আসসালামু আলাইকুম, Math Mentors by Fahad sir এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা ম্যাথ মেন্টরস বাই ফাহাদ স্যারের প্রথম ক্লাসে আলোচনা করতে যাচ্ছি নবম ও দশম শ্রেণীর বীজগণিতের প্রথম পার্ট 3.1, যেখানে শুধুমাত্র বর্গ নিয়ে আলোচনা করা হয়েছে। তো আজকে শুরু করতে যাচ্ছি বর্গের বিভিন্ন পার্ট নিয়ে। তো এই বর্গের বেসিক বিষয় হচ্ছে তার সূত্র এবং অনুসিদ্ধান্তগুলো। আজকে আমরা প্রথমে সূত্র এবং সূত্র থেকে কিভাবে অনুসিদ্ধান্তগুলো এসেছে সেগুলো সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমে দেখি এই অধ্যায়ের সূত্রাবলী। প্রথমেই এই অধ্যায়ের যে সূত্রগুলো আমাদের না জানলেই নয় সেগুলো দেখি। এই অধ্যায়ের প্রথম সূত্রগুলোর মধ্যে প্রথমেই হচ্ছে a plus b whole স্কয়ারের সূত্র, যা আমরা ছোট থেকে দেখে আসছি। এই a plus b whole square equal to a square plus 2ab plus b square. আবার a minus b whole square equal a square minus 2ab plus b square. তিন নম্বর সূত্রটা যদি আমরা দেখি a square minus b square, অর্থাৎ a plus b into a minus b। এছাড়াও আরও একটি সূত্র রয়েছে, তবে প্রথমত আমরা এই তিনটা সূত্র নিয়ে আলোচনা করব এবং এই তিনটা সূত্রের সাথে রিলেটেড যে অনুসিদ্ধান্তগুলো রয়েছে এগুলো নিয়ে আলোচনা করব। দেখি আমরা এই সূত্রগুলোর সাথে রিলেটেড যে অনুসিদ্ধান্তগুলো আছে ওই অনুসিদ্ধান্তগুলো। প্রথমেই আমরা দেখব প্রথম সূত্র থেকে কোন অনুসিদ্ধান্তগুলো আমরা খুঁজে পাই। এক নম্বর সূত্রে ছিল a plus b whole square equal a square plus 2ab plus b square. এটা যদি আমরা এভাবে লিখি a plus b whole square, এই পাশে দেখেন সমান সমান ওই পাশে আছে প্লাস 2ab, এটাকে যদি আমি একান্তকরণ করি অর্থাৎ মাইনাস 2ab লিখি, তাহলে ওই পাশে হয়ে যায় a square plus b square, যেটা a square plus b স্কোয়ারের একটি অনুসিদ্ধান্ত, অর্থাৎ প্রথম অনুসিদ্ধান্ত হিসেবে আমরা ধরতে পারি। অনুরূপভাবে দ্বিতীয় যে সূত্রটা রয়েছে a minus b whole square equal a square minus 2ab plus b square, এটাকেও যদি আমরা এটার পূর্বেটার অনুরূপ করি তাহলে আমরা এরকম পাই a minus b whole square, এটা যেহেতু মাইনাস 2ab হয়ে যাবে কি plus 2ab equal a square plus b square, যেটা a square plus b স্কোয়ারের দ্বিতীয় অনুসিদ্ধান্ত। যে দুইটা অনুসিদ্ধান্ত আমরা পেয়েছি প্রথম দুইটা সূত্র ইউজ করে, এরকমভাবে আমরা এই দুইটা সূত্রকে ইউজ করে আরো অসংখ্য অনুসিদ্ধান্ত পাবো। অর্থাৎ এই অধ্যায়ে সূত্রের পাশাপাশি যে সকল অনুসিদ্ধান্তগুলোর প্রয়োজন এই প্রত্যেকটা অনুসিদ্ধান্ত পাবো আমরা প্রথম এবং দ্বিতীয় সূত্র থেকে। তো আমাদের সাথে থাকুন, দেখি পরবর্তী সূত্রগুলো কিভাবে, পরবর্তী অনুসিদ্ধান্তগুলো কিভাবে বের করা যায়।
যেহেতু আমি প্রথম এবং দ্বিতীয় সূত্র থেকে দুইটা অনুসিদ্ধান্ত পেয়েছি এবং বলছি প্রথম এবং দ্বিতীয় সূত্র থেকে বাকি অনুসিদ্ধান্তগুলো পাবো। সো আমরা দেখি এক নম্বর সূত্র এবং দুই নম্বর সূত্র যোগ করলে কি হয়। তো এক নম্বর সূত্র এবং দুই নম্বর সূত্র যদি আমরা যোগ করি দেখা যায় কি পাওয়া যায়। এক নম্বর সূত্র আর দুই নম্বর সূত্র যদি যোগ করি তাহলে যদি প্লাস চিহ্ন দিই সমান সমান এই পাশেগুলা এই পাশে যোগ হবে এবং সমান সমান ওই পাশেরগুলা ওই পাশে যোগ করব। তাহলে এই a plus b whole square plus a minus b whole square, এখানে প্লাসের টু এবি এবং মাইনাসের টু এবি কাটা যাবে, অর্থাৎ two a square plus two b square, a square a square two a square b square b square two b square. আবার এই পাশে a plus b whole square plus a minus b whole square ঠিক রেখে ওই পাশে যদি টু কমন নিই থাকছে a square plus b square. এটা two into a square plus b স্কোয়ারের আরও একটি অনুসিদ্ধান্ত। আবার এই অনুসিদ্ধান্তটিকেই যদি আমরা এরকমভাবে a plus b whole square plus a minus b whole square ওই পাশে a square plus b square লিখি, তাহলে ওই পাশে টু ইন্টু আকারে আছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে, এটাকে যদি এই পাশে একান্তকরণ করি তাহলে এই পাশে ভাগ হয়ে নিচে চলে আসবে, যা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আরও একটি অনুসিদ্ধান্ত। অর্থাৎ এই পর্যন্ত আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত পেয়েছি তিনটি। প্রথম অনুসিদ্ধান্ত ছিল a plus b whole square, এরকম a plus b whole square minus two a b equal a square plus b square. আরেকটা ছিল a minus b whole square plus two a b into সমান সমান a square plus b square. আর এখন পেলাম a plus b whole square plus a minus b whole square by two equal a square plus b square. এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, কখন আমরা a plus b whole square minus two a বির অনুসিদ্ধান্ত ইউজ করবো, কখন আমরা a minus b whole square plus two a বির অনুসিদ্ধান্ত ইউজ করবো, কখনোই বা a plus b whole square plus a minus b whole square by two এর অনুসিদ্ধান্ত ইউজ করবো। তো এই ক্ষেত্রে আমি একটা এক্সাম্পল না দিলেই নয়, একটু এদিকে লক্ষ্য করি। মাঝখানে যে 3 নম্বর অনুসিদ্ধান্তটা রয়েছে, এই অনুসিদ্ধান্তটা আমরা আমাদের 3.1 পার্টের 8 নম্বর অঙ্কে দেখতে পাবো। এখানে দেখব দেওয়া আছে এরকম a plus b সমান √7, a minus b সমান দেওয়া আছে √5। এই অঙ্কটা করার ক্ষেত্রে তারা ডাকটা বলে দেবে এরকম, LSA বলে দিয়েছে 8ab into a square plus b square. এটা যদি আমরা 8ab কে 4ab into 2 লিখি তাহলে হয়তোবা কারো বুঝতে অসুবিধা হবে না। এখানে 4 দুগুণে কত 8, 8ab, এবং এই পাশে আছে a square plus b square. এখানে 4ab অনুসিদ্ধান্তটা আমাদের জানা নেই, কিন্তু 2 into a square plus b square অনুসিদ্ধান্ত আমরা অলরেডি জেনে গেছি। 2 into a square plus b square মানে হচ্ছে a plus b whole square plus A minus B whole square. তাহলে এতক্ষণে আমাদের সবারই একটা মনে প্রশ্ন জেগেছে যে ফোর এ বির অনুসিদ্ধান্তটা আমরা কোথা থেকে পাবো। ফোর এ বির অনুসিদ্ধান্ত পেতে হলে আমাদের সাথে থাকতে হবে। আমরা দেখব এখানে 1 নম্বর সূত্র এবং 2 নম্বর সূত্র বিয়োগ করলে কি পাওয়া যায়। আমরা একটু বোর্ডের দিকে সবাই লক্ষ্য করি। 1 নম্বর সূত্র এবং 2 নম্বর সূত্র যদি আমরা বিয়োগ করি তাহলে পাওয়া যাবে হয়তো আমাদের কাঙ্ক্ষিত ফোর এ বির অনুসিদ্ধান্তটি। যদি বিয়োগ করি অবশ্যই বিয়োগের সময় চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, এই চিহ্নটা মাইনাস হয়ে যাবে, এটা প্লাস হয়ে যাবে এবং এটা মাইনাস হয়ে যাবে। তখন এই A plus B whole square minus A minus B whole square equal to A square A square vanish, B square B square vanish, তাহলে এখানে থাকবে টু এ বি টু এ বি অর্থাৎ ফোর এ বি। এই আমাদের কাঙ্ক্ষিত ফোর এ বির অনুসিদ্ধান্তটি পেয়ে গেলাম। তাহলে আমরা এখানে এই 2 into A square plus B স্কোয়ারের মতোই অনুসিদ্ধান্তটি ইউজ করি, A plus B whole square minus A minus B whole square. এখন আমরা যদি A plus B whole square minus A minus B whole square into এগুলার মান বসাই, অর্থাৎ এ প্লাস বির মান হচ্ছে রুট ওভার 7 তার উপর স্কোয়ার মাইনাস রুট ওভার 5 তার উপর স্কোয়ার ইন্টু রুট ওভার 7 তার উপর স্কোয়ার প্লাস রুট ওভার 5 তার উপর স্কোয়ার বসাই, এখানে রুট স্কোয়ারে কাটা রুট স্কোয়ারে কাটা, তাহলে অর্থাৎ 7-তে 5 গেলে থাকতেছে 2, এবং এখানে রুট স্কোয়ারে কাটা রুট স্কোয়ারে কাটা, তাহলে 7 আর 5 12 অর্থাৎ 24, যেটা আমাদের লেফট সাইডে দেওয়া আছে, এটাই প্রুফ। এরকমভাবে আমরা প্রত্যেকটা সূত্র এবং প্রত্যেকটা অনুসিদ্ধান্ত ব্যবহার করে আমাদের 3.1 পার্টের প্রত্যেকটা মান নির্ণয়ের অঙ্ক করতে পারবো। এছাড়াও আমাদের ফোর এ বির অনুসিদ্ধান্ত থেকে আরও দুইটা অনুসিদ্ধান্ত প্রমাণ করতে পারি। প্রথমটা হচ্ছে এরকম, এখানে যদি আমরা A plus B whole square রেখে দিই তাহলে এই A minus B whole square ওই পাশে চলে যাবে, হয়ে যাবে A minus B whole square এবং প্লাস ফোর এ বি। অনুরূপভাবে আমরা যদি এই A minus B whole square এখানে রেখে দিই তাহলে ওই পাশে A plus B whole square minus four A B হয়ে যাবে। এভাবে আমরা A plus B whole square এবং এ মাইনাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্তগুলো বের করে নিতে পারি। আমরা পূর্ববর্তী সময় লক্ষ্য রাখতে হবে, আমরা পূর্ববর্তী সময় যখন এই অধ্যায়ের সূত্রগুলো শুরু করেছিলাম, প্রথম সূত্র এবং দ্বিতীয় সূত্র, আমরা শুধুমাত্র প্রথম সূত্র এবং দ্বিতীয় সূত্র ইউজ করেই আমরা এই অধ্যায়ে যাবতীয় 7টা অনুসিদ্ধান্ত এবং 3টা সূত্র অলরেডি শিখেছি। পরবর্তী ক্লাসে আমরা এই অধ্যায়ে অর্জন করা বা এই অধ্যায়ে জানা প্রত্যেকটা সূত্র এবং অনুসিদ্ধান্ত ব্যবহার করে আমাদের 3.1 পার্টের সবগুলো অঙ্ক এবং সবগুলো মান নির্ণয় সমাধান করার চেষ্টা করব। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ। সবার যদি ক্লাসটি পছন্দ হয়ে থাকে তাহলে নিজের বন্ধুদের সাথে শেয়ার করে আমাদের ক্লাসকে সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।